আসসালামু আলাইকুম। ভারতের সঙ্গে কথা হবে চোখে চোখ রেখে, মাথা নিচু করে নয়, বলেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া এবং শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ভারতের সঙ্গে কথা হবে চোখে চোখ রেখে, মাথা নিচু করে নয়। কথা হবে মাথা উঁচু করে, কথা বলতে হবে সমুন্নত সম্মান দিয়ে। ভারত এতদিন একটি দলের সঙ্গে কথা বলেছে, কিন্তু এখন আর তা হবে না। এদেশের জনগণ পররাষ্ট্রনীতির ক্ষেত্রে যে সিদ্ধান্ত নেবে সেটি রাষ্ট্র বাস্তবায়ন করবে। সুতরাং জনগণের বুকে গুলি চালিয়ে বাংলাদেশকে পেছনে ফেলার যে প্র্যাকটিস তারা এতদিন ধরে করে এসেছে, সেখান থেকে সরে আসতে হবে। মঙ্গলবার দশ সেপ্টেম্বর বিকেলে কুমিল্লা টাউন হল মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে জুলাই অভ্যুত্থানের শহীদদের স্পিরিটকে ধারণ করে দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসমুক্ত বাংলাদেশ পুনর্গঠন এবং রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে তিনি এসব কথা বলেন। আসিফ মাহমুদ বলেন, বাংলাদেশের মানুষ বেশি কিছু চায় না। বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করতে চায়। বাংলাদেশের মানুষ বিলাসিতা চায় না। যে মৌলিক অধিকার রয়েছে সেগুলো নিশ্চিত হয়ে নিশ্চিত হয়ে সুখে শান্তিতে বসবাস করতে চায়। কিন্তু একটি দীর্ঘ ফ্যাসিবাদের শাসনের যাত্রার ফলে আমরা এমনভাবে পিষ্ট হয়েছি যে Facebook এ একটি পোস্ট দিতে গেলেও দশ বার ভাবা লাগতো। গান গেয়ে অনেককে জেল খাটতে হয়েছে, কবিতা লিখে জেল খাটতে হয়েছে। আজ আমরা এতটুকু স্বস্তিতে অন্তত আছি, এখন আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। কেউ আমাদের আজ বিরক্ত করছে না, র্যাব পুলিশ ডিবি বলে আমাদের দরজায় কড়া নাড়ছে না। তিনি আরো বলেন, শুধু ষোলো বছর নয়, গত তিপ্পান্ন বছর ধরে এদেশের উপর শুধু জঞ্জাল জমা হয়েছে। আমরা খুব দ্রুত সেগুলো সমাধান করার চেষ্টা করছি, কিন্তু তিপ্পান্ন বছরের জঞ্জাল একদিন বা এক মাসে কিভাবে সমাধান করা যায় তা আমাদের জানা নেই। কিন্তু ইতোমধ্যেই আমরা কিছু পরিবর্তন দেখতে পেরেছি। অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা বলেন, আমরা বিগত তিপ্পান্ন বছরের এমন কোনো বন্যা দেখাতে পারবেন না, আপনারা বিগত তিপ্পান্ন বছরে এমন কোনো বন্যা দেখাতে পারবেন না যেখানে ত্রাণ চুরির ঘটনা ঘটেনি। এবার কিন্তু এরকম একটি ঘটনাও ঘটেনি। চাল চুরি করে, ত্রাণ চুরি করে খাটে লুকিয়ে রাখার ঘটনা একটিও ঘটেনি। এয়ারপোর্টে আমাদের যে প্রবাসী ভাইয়েরা আমাদের দেশের অর্থনীতিকে সচল রেখেছেন, তাদের কিভাবে লাঞ্ছিত করা হতো, তাদের লাগেজে আটকে রেখে তাদেরকে কিভাবে কষ্ট দেওয়া হতো, এখন এখন কি সেটা দেখা যাচ্ছে? এখন আর সেটা নেই, সেটাকে আমরা নির্মূল করেছি। তিনি আরো বলেন, আপনারা দেখেছেন বিআরটিএ সহ অনেক সরকারি অফিসে জনগণকে ঘুরাতো, কষ্ট দিত, ঘুরিয়ে তাদের কাছ থেকে ঘুষ আদায় করত। এখন আর কেউ কি সেই সেই সাহস দেখাচ্ছে? সেটি যেন আর কেউ ভবিষ্যতে সাহস না দেখায়, আমরা সেই সংস্কারের কথা বলছি। সেই কাঠামোগত সংস্কার কিভাবে হবে সেটি আমরা একুশ জন যারা সরকার বসেছি আমরা ঠিক করব না, সেটি নির্ধারণ করবেন আপনারা জনগণ, সেটি নির্ধারণ করবে দেশের সাধারণ জনগণ। আসিফ মাহমুদ বলেন, আগামীর বাংলাদেশ কেমন হবে তা শোনার জন্যই আমরা এখানে বসেছি, এসেছি। শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনই নয়, অন্যান্য সংগঠন যারা আছে, সাধারণ মানুষ যারা আছে, সবার কথা আমরা শুনব, তারপর একটি রূপরেখা দেব, তৈরি হবে আগামীর নতুন বাংলাদেশ। তিনি আরো বলেন, খুব দ্রুত সময়ের মধ্যে শহীদদের তালিকা তৈরি করা হচ্ছে। আপনারা জানেন অনেককেই বেওয়ারিশ হিসেবে দাফন করা হয়েছে। পাঁচ আগস্টের পর অনেক প্রমাণ লোপাট করা হয়েছিল, তা আমাদের খুঁজে পেতে একটু সময় লাগছে। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে যতজন শহীদ হয়েছে সবার তালিকা তৈরি করা। আমরা আরেকটি কথা স্পষ্ট করে বলে দিতে চাই, সকল মানুষ তো আর সমান না। যদি সকল মানুষ সমান হতো তাহলে এই ফ্যাসিবাদ কখনোই তৈরি হতো না। এখনো আমরা দেখতে পাচ্ছি একই মনোভাবাপন্ন লোকেরা কিন্তু রয়ে গেছে। আমরা তাদের স্পষ্ট একটি কথা বলতে চাই, আওয়ামী লীগ সরকারের এই পতন তা কিন্তু দীর্ঘদিন তাদের যে চাঁদাবাজি, দখলদারিত্ব, মানুষের উপর অন্যায় অবিচার, তার একটি চূড়ান্ত ফসল। আপনারাও যদি একই পথে হাঁটেন, আপনাদের পরিণতিও সেই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের মতোই হবে। এ বৈষম্য এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের, আবু বাকের মজুমদার, সুমাইয়া আক্তার, হামজা মাহবুব, জিয়াউদ্দিন আয়ান, আলী আহমেদ আরাফ, আবু রাইহান, তাসনিয়া নাওরিন, মহিদুল ইসলাম, রিক্ত ফারিয়া রহমান, খালেদ হাসান এবং নাইম আবেদিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বন্ধুরা, কথা খুবই স্পষ্ট এবং ক্লিয়ার। আগামীর বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ এবং সকলের অধিকার সমান। চোখে চোখ রেখে কথা হবে ভারতের সাথে, মাথা নিচু করে নয়। ধন্যবাদ বাংলাদেশের ক্রীড়া ও যুব উপদেষ্টা আসিফ মাহমুদকে। বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলে আল্লাহর রহমতে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।